বোকা হয়ে গেছে সাবান দিয়ে।
ওটা বন্ধ করো।
শিরিষ কাগজ নিয়ে আহি ঘরে থেকে। শিরিষ কাগজ দিয়ে ঘষলে অনেক বেশি পরিষ্কার হয় করাই, একদম সাদা চকচকে। এই নিমিষেই চকচকে করাই পেতে হলে শিরিষ কাগজ দিয়ে ঘষলেই মুহূর্তের মধ্যে সাদা ফরফরে করাই। একবার আয়নার মতো চকচকা পরিষ্কার মুখ দেখা যাবে। শিখিয়ে দিলাম কিভাবে করতে হয়, অনেকে হয়তো জানেন না। এই যে মাটি কোথায় আরস বাবারে, ময়লা করে না, অঙ্কুশ করো।
হয়ে যাও, পাশে কৃষ্ণ।
সকালে খাবার খেলাম, খাওয়ার পর পরই ঘর বাড়ি গুছিয়ে নিলাম। আর অনেক রোদ উঠছে, রোদ উঠলে মনটা আমার অনেক প্রফুল্ল লাগে, ফ্রেশ লাগে। বৃষ্টি থাকলে কাদা কাদা পিচ্ছিল, কোনো কাজকর্ম করে আনন্দ পায় না। আর ওই যে ওই জায়গাতে কচু গাছগুলোর নিচে মুরগি আর মানুষের হাঁস আইসে একদম সব উপড়াইয়া ফেলাইয়া দেয়। আর ওই যে আমার যে মিটারের তারটা কেটে দেওয়া হয়েছিল, মানুষ শত্রুতামি করে রাতের অন্ধকারে কেটে দিয়েছিল, ওই তারটা এখন মতো লাগানো হয়নি। এমনি একটু লাইন নেওয়া হয়েছে তার দিয়ে মেন সুইচ থেকে ওইটাতে জয়েন করে তারপরে চলা হচ্ছে। বিদ্যুৎ অফিস থেকে লোক আসলে তখনই সেরে নেওয়া যাবে, এর আগে কিন্তু সম্ভব না। রোদ উঠলে একটু গরম লাগে, আর বৃষ্টি থাকলেও পিচ্ছিল কাদা কোনো কিছুই তেমন একটা মনের মতো হয় না, যার কারণে বলি যে রোদ আর গরমে আমার কাছে ভালো লাগে। যেহেতু কাজ করতে হয়, গ্রামের বাড়ি, বাইরে তো যেতেই হয়।